কুম্ভে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছেন মালদহের প্রৌঢ়া। 20 জন সদস্যের সঙ্গে তিনি গিয়েছিলেন কুম্ভে, কিন্তু শেষ পর্যন্ত যা জানা যায়, বুধবার শাহী স্নানের পর থেকেই নিখোঁজ, খোঁজ মিলছে না অনিতা ঘোষের। গঙ্গাঘাটে চাদর পাওয়া গিয়েছে প্রৌঢ়ার। প্রৌঢ়ার ছবি দেখিয়ে খোঁজ শুরু করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। কুম্ভে গিয়ে নিখোঁজ মালদহের প্রৌঢ়া। মালদহের ইংরেজ বাজার থেকেই কুম্ভে রওনা দেন পরিবারের 20 সদস্যকে নিয়ে। বুধবার শাহী স্নানের পর থেকেই নিখোঁজ তিনি, খোঁজ মিলছে না অনিতা ঘোষের। গঙ্গাঘাটে চাদর পাওয়া গিয়েছে প্রৌঢ়ার। প্রৌঢ়ার ছবি দেখিয়ে খোঁজ শুরু করা হয় প্রশাসনের তরফ থেকে। একের পর এক নিখোঁজের ঘটনা সামনে আসছে। কুম্ভে গিয়ে স্নান করতে গিয়ে পুণ্য অর্জনের আশায় যাচ্ছেন তারা, কিন্তু অনেকেই নিখোঁজ হয়ে গিয়েছেন। কুম্ভে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছেন যেমন মালদহের প্রৌঢ়া। মালদহের ইংরেজ বাজার থেকে কুম্ভে রওনা দেন পরিবারের 20 জন সদস্যকে নিয়ে। বুধবার শাহী স্নানের পর থেকেই তার খোঁজ মিলছে না। খোঁজ মিলছে না অনিতা ঘোষের। গঙ্গাঘাটে চাদর পাওয়া গিয়েছে ওই প্রৌঢ়ার। প্রৌঢ়ার ছবি দেখিয়ে খোঁজ শুরু করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। শাহী স্নানের পর থেকেই নিখোঁজ হয়ে যান তিনি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, খোঁজ মিলছে না অনিতা ঘোষের, পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন? তারা তো ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়েছেন।
হ্যাঁ, একেবারে দেখো পম্পি, অনিতা ঘোষ বাড়ি ইংরেজবাজারের কৃষ্ণপল্লী এলাকায়। গত সোমবার দিন 20 জন আত্মীয় পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে তিনি গাড়িতে করে রওনা দেন এবং কুম্ভের উদ্দেশ্যে তিনি কুম্ভতে যান এবং তারপর বুধবার তিনি স্নানেও নামেন, যেটা জানা যাচ্ছে। এবং তারপর থেকে কোনো কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না অনিতা দেবীর। এবং সেখানকার অন্যান্য যারা ছিলেন, যে আত্মীয় পরিজন ছিলেন, তারাও কিন্তু হন্যে হয়ে খুঁজছেন তাদেরকে, কিন্তু এখনো পর্যন্ত, অর্থাৎ কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা পরিবারের সাথে কথা বলেছি, এখনো পর্যন্ত কিন্তু অনিতা দেবীর কিন্তু এখনো খোঁজ পাওয়া যায়নি। তবে দেখো, এখানে জেলা প্রশাসনকে কিন্তু গতকাল পরিবার থেকে যা লোকজন গেছিলেন সেখানে জানিয়েছেন এবং এখানে যারা আছে এখানে থেকে বলা হয়েছে, অর্থাৎ পুলিশ প্রশাসন থেকে যেটা বলা হয়েছে যে ইতিমধ্যে তারা ওনার ছবি এবং তার নাম ধাম পাঠিয়ে দিয়েছেন ওখানে, যদি কোনো এরকম নিখোঁজ কেউ থেকে থাকে, যদি হারিয়ে গিয়ে থাকে, তবে যাতে দ্রুত তাদেরকে এখানে খবর তাদেরকে জানানো হয়। এবং শুধু তাই নয়, দেখো ওখান থেকে কিন্তু বেশ কয়েকজন নিখোঁজ, অর্থাৎ এখনো একটা লিস্ট কিন্তু এই পরিবারকে তারা দিয়েছে, কিন্তু অনিতা দেবীর কিন্তু সেই লিস্টে নাম নেই। এবং তার জন্য কিন্তু একবারে তারা কিন্তু বুঝতেই পারছো, একবারে কান্নার ভেঙে পড়েছে সেই পরিবার পরিজন। কারণ যে এই অবস্থাতে, এই বয়সে তিনি কিন্তু ওখানে গেছেন কুম্ভ স্নান করতে গিয়ে, পূর্ণ স্নান করতে গিয়ে কিন্তু এই যে নিখোঁজ, এবং বিভিন্ন যে তিনি তারা জানতে পারছেন যে বহু মানুষ কিন্তু মারা গেছেন সেখানে সে ভিড়ে, এবং তার ফলে কিন্তু তাদের একটা উদ্বেগ কিন্তু ক্রমশই কিন্তু তাদের বেড়েই চলেছে যে কি হয়েছে অনিতা দেবী, তা কিন্তু এখনো পর্যন্ত তাদের সেই পরিবারের কাছে স্পষ্ট নয়।
ধন্যবাদ রাজীব।
আমাদের অবস্থা খুব ভালো নেই, যেহেতু মা আছে, মা না যতক্ষণ খোঁজ না পাওয়া যাচ্ছে, সে মৃত্যু হোক আর বেঁচে থাকুক, যেভাবে হোক যেই প্রকারে হোক আমাদের দরকার।
বলছে কিন্তু অন্যান্যদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা কি বলছে?
তারা তো খোঁজাখুঁজি করছে, চেষ্টা করছে, তারা চলে আসার কথা, কিন্তু আজকেও আমার মার জন্যই আটকে আছে ওরা।
তারা চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে।
ওই কারণে আটকে আছে যে হসপিটাল আরও কাছাকাছি যে কোথায় আছে না আছে, মোবাইলে চার্জ ছিল না, যার ফলে মোবাইল ফোন করতে পেরেছিল না। ফোন করে তখন ফোন করে জানাই যে এরকম নিখোঁজ হয়ে গেছে, আমার মা নিখোঁজ হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। সারাদিন খুঁজেছি আমরা, খুঁজে পাইনি, আরও খুঁজছি, যেখানে যেখানে যাওয়ার সেখানে সেখানে যাচ্ছে ওরা।